যুবকের মৃত্যুতে সম্প্রীতির অনন্য নজির দেখা গেল malda র Manikchak এ। মৃতদেহের সৎকার্যে অংশগ্রহণ করল এলাকার মুসলিমরা। সম্প্রীতির এমনই ছবি নজরে আসলো malda Manikchak ব্লকের কোরিয়া সুলতানপুর গ্রামে। জানা গেছে, মৃত যুবকের নাম দীনেশ সাহা। জন্ম থেকে চোখে ঠিকঠাক দেখতে পেতেন না, অত্যন্ত রাগী ও জেদি ছিলেন। বাড়িতে রাগারাগি করার পর সেলুনে যাওয়ার কথা বলে বুধবার রাতে বের হয়, কিন্তু রাত বাড়তে থাকলেও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলেও কোনো হদিশ পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে আম গাছে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। রাগারাগির কারণে আত্মহত্যা করেছে পরিবার জানায়। পরে Manikchak থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। দেহ ময়না তদন্তের পর আজ বাড়ি ফিরতেই সম্প্রীতির ছবি ধরা পড়ে। গ্রামে কেবলমাত্র দুটি হিন্দু পরিবারে বসবাস, তবে উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বসবাস করে আসছেন। একে অপরের অসুবিধা সমস্যার পাশে দাঁড়িয়ে সহযোগিতাও করে তারা। হিন্দু পরিবারের এই যুবকের অস্বাভাবিক মৃত্যুতে এগিয়ে আসলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষ। দেহ সৎকার্যে নিয়ে যেতে হিন্দু রীতি মেনে যে সমস্ত প্রস্তুতি প্রয়োজন সমস্তটাই মিলেমিশে করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন ফুটে উঠল গ্রামবাসীদের।
ঘটনা ঘটেছিল কি, বাড়ি থেকে চুল কাটার বাহানা বললো কি চুল কাটতে যাবো। তোর কাকা বললো ঠিক আছে অমুক সেলুনে যা, চুল কেটে বাড়ি চলে আসবি।
হুম।
তারপরে তো চুল কেটে আসার কোনো পাত্তাই নাই। তারপরে দেখছে 7:30 8টা বাজে, বাড়িতে ফোন করা করি হচ্ছে, তো দেখছে কি এখানেও ফোন, এটা বাড়িও ফোন করছে তো বলছে না, ওটা বাড়িও ফোন করছে তো নাই। তারপরে আমরা সকালবেলা খবর পাই কি একজনা আম গাছের উপরে ফাঁস লেগে গেছে। তো এবার আমরা দেখতে পাই তো ঠিক মতো চিনতে পারি না আমরা। তারপরে যখন বডিটাকে নামানো হয় তারপর আমরা চিনি কি এ আছে,
মারা গেছে।
হ্যাঁ মারা গেছে। কি নাম রে?
তাহলে
হ্যাঁ, দীনেশ সাহা।
তাহলে পরিবার।
পরিবার আমাদের এখানে মাঝখানে একটাই আছে পরিবার এখানে, আর একটা হচ্ছে মিডিলে। দুটা পরিবার আছে, হিন্দু পরিবার দুটো আছে।
আচ্ছা, তারা হিন্দু পরিবার। হ্যাঁ।
এর আগে ওর বাবা মারা গিয়েছিল বানারসে।
কিভাবে আপনারা পাশে থাকছেন এই পরিবারের?
আমরা সব সময় 24 ঘন্টা সব সময় বাসে থাকি, কোনো কিছু হলে সুখ সুবিধা আমরা হেল্প করি যথেষ্ট।
দেহ সৎকারে যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি। এর আগে ওর বাবার ব্যাপারে গিয়েছিলাম আমরা Manikchak ঘাট।
কোথায় যাবেন? কোথায় যাবেন দেহ সৎকারে?
বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না, কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি কিভাবে করে চলে সংখ্যালঘু ভাই ভাই বোনরা
আপনারা তাদের পাশে আছেন?
সব সময়। এখন তো এটা ছিল, আমরা এই আমাদের পাড়াতে আছে, আমরা অনেকটাতে গেছি, অনেকটা 4-5টাতে নিয়ে গেছি আমরা।
না মানে বাড়িতে রাগারাগি হয়েছিল একটু, দিয়ে আমার ভাই মানে আত্মহত্যা করে ফাঁসি লাগিয়ে।
কি নিয়ে ডাকাডাকি হয়েছিল?
বাড়িতে মানে কোথায় কাটাকাটি হয় নর্মালি। এর আগেও 3-4 বার মানে ও দড়ি নিয়ে পালিয়ে গেছিলো, কিন্তু এবার ফাঁসি লাগিয়ে নিয়েছে।
কিছু কি বলেছিল কি কারণে এরকম করছে?
না, সেরকম বলেনি। চুল কাটার বাহানা থেকে বাড়ি থেকে বেড়ায় সন্ধ্যার দিকে প্রায়।
কখন বেরিয়েছিল? কালকে?
হ্যাঁ, কালকে সন্ধ্যার দিকে বেড়াই, কিন্তু আর রাত্রেবেলা খুব খোঁজা খোঁজা করি, কিন্তু পাই না খুঁজে।
হুম।
তারপরে সকালে দেখি তো আসলে গেছে। আমি হিন্দু মুসলিম মানি না, যেহেতু এই এলাকার মুসলিমরা সব সময় আমার পাশে থাকে, থেকেছে আমাদের পাশে। এর আগে আমার বাবা মরেছিল, তো তারাই পাশে ছিল।
এখনো আবার তোমার তারাই পাশে আছে আবার?
হ্যাঁ, ইভেন রিলেটিভরা মানে পাশে থাকেনি কয়েকটা, কিন্তু আমাদের মুসলিম ভাইরা ছিল সবাই গ্রামে।
পাশে ছিল।
হ্যাঁ।
Bureau news, Bangla Times.